বন্ধুরা দেখেন, আমরা যে এখন আসছি, কবির ভাই আছে আমার সাথে এবং আমি আছি। এই যে আমাদের সাথে যেটা দেখতে পাচ্ছেন একটা গর্তের মধ্যে আর কি পানি। আমাদের দুই সাইডে হচ্ছে পাথরের পাহাড়। এই যে এই সাইডটা দেখেন উপরে পুরোই পাহাড়। আমরা একদম এখন এই সাইডেও দেখেন, এই সাইডেও পাহাড়।
প্রায় দুই তিনশো ফুট নিচে।
তিনশো ফিট নিচে আর কি, তিনশো ফিট নিচে আছে আমি এবং আমার কবির ভাই আছে এই মুহূর্তে। আমরা এই যে এই হচ্ছে অবস্থাটা। আমি তো অবাক হয়ে গেছি। ওই পাশে একটা, সামনে আর ওটা দেখছিলাম পানির ইয়ে, কিন্তু এখানে আর একটা, তাই না? ওইটার থেকে কিন্তু এটা কবির ভাই নিচু বেশি পানিটা না?
আরে ভাই, এটা মুখটা ধুইয়া ইচ্ছা করে ভাই।
এই দেখেন, এটা পানিটা মুখে নেন দেখি লবণ নাকি?
না ভাই, এগুলো আমি মুখে নিতে পারবো না ভাই।
আরে এগুলো তো পাহাড়ের, এগুলো তো এগুলো বৃষ্টির পানি তো।
না ভাই, বৃষ্টি পানি এগুলো এটা আল্লাহর কুদরতি, মানে বৃষ্টি পানি।
তো আপনি যদি ভয় করেন আমি একটু দেখাই পানিটা চেক করে।
আর বৃষ্টি পানি এখানে থাকার কথা না রে ভাই, এখানে কিভাবে থাকলো এগুলো পানি?
না লবণ নাই, লবণাক্ত না, পানিটা একদম ফ্রেশ পানি। একটু মনে হয় দেখেন
দেখি না, এই পানি তো অনেক ভালো পানি।
পানি ভালো, কিন্তু এটা ওই যে মানে ঘাস টাসের পানি হয়েছে তো, একটু সেতলার মতো হয়েছে আর কি নিচে।
হুম,
কিন্তু পানিটা ভালো, অনেক ভালো একটা পরিবেশ। হয়তো পানিটা একটু ফুটে এলে পানিটা খাওয়া যাবে, তাই না?
অবশ্যই।
গরম করলে পানিটা খাওয়া যাবে। তো এটা হচ্ছে একটা আল্লাহর
এই যে পাথর, পাথরের কারণে একটু পানিটা কালারটা একটু মানে চেঞ্জ হয়ে গেছে।
কালারটা অন্যরকম হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। আমিও আসলে অবাক হয়ে গেছি। ও তো আরো একদিন আমি আসছিলাম ঘুরতে, কিন্তু এমন পরিবেশে আসিনি। আজকের সুন্দর একটা পরিবেশ।
আরে ভাই, টিকা খাওয়া ইচ্ছে আছেন,
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আরো কিছু দেখাবো আমরা সামনে গেলে আপনাদের ভিডিওর মাধ্যমে, আমাদের সাথে থাকেন।
দোয়া করবেন।